তুমিও একটু প্রেমের গান কম শোনো, রাতে এসো, দেখা হবে।
সাথী ম্যাডাম,
জি স্যার।
কি করছেন?
স্যার কাজ করছি।
কাজ কাজ সারাক্ষণ। বলছি এত কাজ দিয়ে হবেটা কি?
জি স্যার।
মাঝে মধ্যে যখন একটু নিরিবিলি থাকবেন, আপনি আমাকে স্যার বলে বলতে হবে না, স্যার বললে বুকের ভিতরে জ্বালা পড়া লাগে। ফাঁসতে পেরেছেন?
সরি স্যার।
আবার সরি। কেন আপনি ফাঁসতে পারেন না আমার কথা? বলছি যখন কোনো লোকজন থাকবে না তখন আমরা একজন একজনকে তুমি করে বলবো, ঠিক আছে?
লিটন ভাই,
আবার লিটন ভাই, এ কথাটা বললে কলেজের পর জ্বালা উঠে, আপনাকে বলছি না।
আপনার বাসাটা আমার খুব ভালো লাগে ভাই।
তাই সত্যি বলছ?
জি ভাই।
যাক, আমার ঢাকা শহর আসা, এই অফিসে চাকরি করা যে আমার সার্থক। আমি না গত রাত একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নে কি মনে হচ্ছে জানেন? যে মনে হচ্ছে যে আমার মনের যে সার্থকতা আছে না, যে ঢাকা শহরে আসা, এই যে চাকরি করা, আমার এই সার্থকতাটা সত্যি সত্যি আজকে মিলে গেল। আর মনে হচ্ছে এবার আমার শাদিটা হয়ে যাবে, ঠিক আছে না?
ম্যাম, কালকে বিলের ফাইলটা দেন তো।
এই তোমার সমস্যা কি? আমি যে রাতে তোমাকে বললাম আমাকে টাকা দিয়ে আসতে, তুমি টাকা দিয়ে আসলে না কেন?
আস্তে আস্তে শোনো, টাকা তো দিয়ে আসতাম, কিন্তু তুমি তো ঘুমেছিলে, সেই জন্য দিতে পারিনি।
ঘুমিয়েছিলাম আমার বালিশের পাশে রাখতে।
আচ্ছা আমি বুঝি না, সবসময় তোমার এত এত টাকা লাগে কেন?
তুমি টাকা ইনকাম করো কাদের কাদের জন্য? বউ বাচ্চার জন্য না, নাকি অন্য কারোর জন্য?
তো এখন টাকাটা কেন লাগবে তোমার সেটা বলো।
আমার লাগবে, আমি শপিং করব,
পরশু দিনে শপিং করলে?
আজও করবো আমি। বাহ, তোমার মনে তো দেখছি দারুণ রং লেগেছে, তুমি প্রেমের গান শুনছো কি নতুন?
আর আরে না, মানে এমনি এমনি শুনছিলাম আর কি। শোনো, ওই ড্রাইভারের কাছে টাকা রাখা আছে, নিয়ে নিও, যাও।
এমনি। আচ্ছা ঠিক আছে, গা।
আর শোনো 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 শোনো, এই অপচয় একটু কম করে করো, যাও।
তুমিও একটু প্রেমের গান কম শোনো, রাতে এসো, দেখা হবে। আর তোমার উপদেশ শোনার মতো সময় আমার নেই, আমি শপিং এ গেলাম, বাই।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও স্যার, কি যে জ্যাম পড়েছে। সে রিক্সাওয়ালাকে বলি, রিক্সাওয়ালা ডাইরেক্ট আমি যাব না, সে সিএনজিওয়ালাকে বলছি যে চলো দুশো টাকা দিব, সে বলছে না আমি যাব না। যে কি যে অবস্থা, ম্যাডাম তো ফাঁকে ফুঁকে চলে আসে আমাকে ফাঁকি দিয়ে।
আপনার বিষয়ে কথা হচ্ছিল এতক্ষণ, আপনারা যথেষ্ট কোঅপারেটিভ ভাবেই কিন্তু কাজ করছেন, সেই কথাটাই হচ্ছিল ওনার সঙ্গে। তো ম্যানেজার সাহেব বলছে আমাদের যে দুটো নতুন প্রজেক্ট সেটার ব্যাপারে জসিম সাহেব আর আলম সাহেব কিন্তু সাইডে দেখাশোনা করছে, আপনি কি কোনো খোঁজ খবর রাখছেন এই ব্যাপারে?
কি বলেন যে স্যার, একটা কথা হলো স্যার, সে সাদুল্লাপুর আছে না, সে গাইবান্ধা সাদুল্লাপুর তো রোডের নব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে। সেখানে নতুন কিছু ভিটামিন লাগবে স্যার। ভিটামিনের পরে যে যে ছোট ছোট যে বুজুরি আছে না, সে বুজুরি আমাদের কানসার সোনা মসজিদ থেকে আনবো, কাজ কমপ্লিট, সিলকোট মারবো, কাজ শেষ হয়ে যাবে।